আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে এই ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাবো জমিতে লাল শাকের বীজ বপন করার আগে কিভাবে বীজ প্রস্তুত করতে হয়। তাহলে পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, লাল শাকের বীজ যেহেতু পিচ্ছিল ও ছোট আকারের হয়, তাই জমিতে ভালোভাবে ছিটানো যায় না। তো ভালোভাবে এক মিলে জমিতে লাল শাকের বীজ ছিটানোর জন্য প্রাচীন একটি পদ্ধতি রয়েছে। পদ্ধতিটি হইতাছে বীজের সঙ্গে মাটি মিশিয়ে রোপণ করা। তো এভাবে মাটির দিয়ে লাল শাকের বীজ রোপণ করলে কি কি সুবিধা পাওয়া যায় প্রথমে আমি আপনাদেরকে জানিয়ে নেই। তো প্রথমে যে সুবিধাটা পাওয়া যায়, বীজের সঙ্গে মাটি মিলিয়ে রোপণের ফলে বীজগুলো পুরোটা জমিতে ভালোভাবে ছিটানো যায়, তার ফলে বীজের পরিমাণও কম লাগে এবং বীজ থেকে চারা ভালোভাবে জন্মায় এবং জমিতে বীজ ছিটাতে সময়ও কম লাগে। তো বন্ধুরা, এটা হইতাছে জমিতে লাল শাকের বীজ রোপণ করার প্রাচীন ও সহজ পদ্ধতি। তো আমাদের অঞ্চলের কৃষকরা এ পদ্ধতি ছাড়া অন্য কোনো পদ্ধতিতে এই লাল শাকের বীজ রোপণ করে না। তো এ পদ্ধতিতে লাল শাকের বীজ ছাড়াও ডাঁটা শাক, ভুট্টা শাক সহ আরও বেশ কয়েক ধরনের বীজ এভাবে মাটির সঙ্গে মিলিয়ে রোপণ করে থাকে। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের জন্য বিদায়, আসসালামু আলাইকুম।